আজকে বন্ধুরা তোমাদের সাথে আমি আলোচনা করব বা দেখাবো, প্রমাণ দেখাবো যে এইটা হচ্ছে আমার দেখুন লোকাল শপ থেকে আমি যে ভার্মি কম্পোস্টটা নেই কতটা সফট, কোনো আওয়াজ হলো না। আমি এই একটা পাত্রের মধ্যে থালার মধ্যে রাখছি, কাগজের থালার মধ্যে।
গ্রিন বাস্কেট থেকে নেওয়া ভার্মিকম্পোস্ট।
তারপরে আমি এটা অনলাইন থেকে যে ভার্মি কম্পোস্টটা কিনেছি কিভাবে শব্দ হচ্ছে দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে কতটা মোটা মোটা দানা। তো স্ট্রাকচার দেখে আমার মনে হচ্ছে যে এটা হচ্ছে কিচেন কম্পোস্টের মতোই মনে হচ্ছে, কিন্তু ভার্মি কম্পোস্ট হিসাবে আমরা অনেক দাম দিয়ে অনলাইন থেকে কিনে থাকি।
ও সবজি খোসা কম্পোস্ট।
তো দেখুন লোকাল যে ভার্মি কম্পোস্ট আর এটা হচ্ছে দেখুন অনলাইনেরটা, সঙ্গে সঙ্গেই মুঠো হচ্ছে না, ঝরঝর করে পড়ে যাচ্ছে। আর লোকাল যে ভার্মি কম্পোস্ট সেটা হচ্ছে যেভাবে আমি মুঠো করছি সেইভাবেই খুব সুন্দরভাবে রয়ে যাচ্ছে আর ভীষণই সফট। তো ঠিক আছে, এবার আমি আপনাদেরকে একই রকম সাইজে দুটো গাছে প্রয়োগ করে দেখাচ্ছি। এটা একটা সিডলেস লেমনের গাছ দুটোই। তো আমার মাদার প্ল্যান্ট থেকে আমি নিজেই গুটি কলম করে তৈরি করেছিলাম, একই রকমই সাইজের টবের মধ্যে আছে। তো দেখুন যেটাতে লেবু রয়েছে সেই গাছটার মধ্যে আমি লোকাল যে ভার্মি কম্পোস্টটা ইউজ করি তো সেটা দিয়ে দিলাম দু মুঠো। আর পরের যে গাছটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দেবো অনলাইন থেকে আসা ভার্মি কম্পোস্ট দু মুঠো। তো এরপর সাত থেকে দশ দিন পর আমি দেখব এর রেজাল্ট, কোন গাছের গ্রোথ কেমন হয়। তখন তোমাদের সাথে অবশ্যই আবার সেটার আপডেট দেব, সেখান থেকে তোমরাও বুঝতে পারবে যে আসল ভার্মি কম্পোস্ট কোনটা বা কিভাবে চিনব আর নকল কোনটা। অনলাইনের থেকে আনা ভার্মি কম্পোস্ট কি সত্যিই ভালো, না আমরা লোকাল নিজে হাতে নিয়ে দেখে যেটা কিনি সেটা ভালো।